আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। তো আপনাদের সামনে আজকে নিয়ে আসছি যেটা, সেটা হচ্ছে ইস্তেকারের নামাজ। এর একটা চরম মূল্যবান দোয়া রয়েছে। দোয়াটি আপনারা খুব সহজ পড়লে পড়তে পারেন এবং পড়ার পর সেটা তার আক্ষরিক অর্থ নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো কি বলতে চেয়েছে। এখানে যে কথাটি এসেছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানুর রহিম মালিক ইয়াউমিদ্দিন
হয়রানি হয়ে যাবে, হ্যাঁ, নাগরিকত্ব হারানোর আশঙ্কা।
লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ আল্লাহুম্মা আনতা লাহু লা ইলাহা ইল্লা আনতা আনতাল গানিউল নাহনুল ফাকু ওয়া ফাকরাউ আনজিল আলাইনাল গাইসা ওয়াজলাল মা আনজালতা লানা কুফতাও ওয়া বালাগান ইলাহিন। এর আক্ষরিক অর্থ আপনারা জানেন, আল্লাহ তাআলার সমস্ত প্রশংসা যিনি জগৎসমূহের প্রতিপালক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা আপনি প্রথমে সূরা ফাতিহার অংশ মনে করে পড়তে পারেন। আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, এটুকু কি? এটুকু টোটালি সূরা ফাতিহার একটা অংশ। তার আল্লাহ তাআলার সমস্ত প্রশংসা যিনি জগৎসমূহের প্রতিপালক, প্রভু দয়াময় দয়ালু, প্রতিফল দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন। তাহলে এত দূর পর্যন্ত পড়ছেন কোনটা? ইস্তেসকারের নামাজের ক্ষেত্রে। তাহলে এই যে ব্যাপার, হে আল্লাহ তুমি, হে আল্লাহ তুমি, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। কত মূল্যবান কথা। তুমি বেনিয়াজ, কাহারও মুখপক্ষী নও এবং আমরা সকলে তোমার মুখপক্ষী। আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করো এবং যাহা বর্ষণ করবে তাহা আমাদের শক্তির কারণ ও সময়ের পাথেয় করো, বা এমন বৃষ্টি দাও যেটা আরামদায়ক বৃষ্টি বা ফজিলত সম্পন্ন বৃষ্টি। এখানে বলেছে আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো, যাহা বর্ষণ করবে তা আমাদের শক্তির কারণ, সেই সময় যেন পাথেয় হয়, যেন আমাদের আরামদায়ক বৃষ্টি হয়। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তদ্বয় উত্তোলন করলেন, কিবলামুখী হয়ে দোয়া করলেন এবং হস্তযুগল এতটুকু উঠালেন যাতে তার যাতে তার যেটা বলা হয়েছে বগলের শুভ্রাংশ প্রকাশিত হয়ে গেল। তারপর তিনি জনতার দিকে পিঠ ফিরিয়ে নিজের চাদর ঘুরিয়ে নিলেন, অথচ তখনও তার হাত উঠানো ছিল। অতঃপর মানুষের দিকে মুখ করলেন এবং মিম্বার থেকে নেমে দুরিকাত সালাত জামাত সহকারে আদায় করলেন। তখন আল্লাহ তাআলার গর্জন ও বিদ্যুৎ সহযোগে একখণ্ড মেঘ সৃষ্টি করলেন এবং মহান আল্লাহর আদেশে বৃষ্টিতে শুরু হলো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে জনগণ মসজিদ পর্যন্ত বা যেতেই বৃষ্টির ঢল নেমে গেল। এই অবস্থায় সমস্ত লোকজন যখন আশ্রয়ের জন্য ছোটাছুটি করছিল, তখন এই দৃশ্য দেখে নবী আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তোর মতো ঝকঝকে দন্তসমূহ প্রকাশিত হয়ে হেসে উঠলেন এবং বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ের ওপর ক্ষমতাবান। এর সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তার বান্দা ও তার প্রেরিত মহাপুরুষের নিশ্চয়ই একটা ব্যাপার। যাক, এইখানেই এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।